না না, আমি সেটা ভাবছি না সোনালী দেবী।
তাহলে তাহলে কি ভাবছেন বলুন?
ভাবছি আমার মতন একজন সাধারণ ডাক্তারের প্রতি আপনার এই বদান্যতার কারণ কি?
দেখুন, কথাটা ডাক্তার, পুলিশ অফিসার সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে একটা পুরুষের প্রতি একটা নারীর আকর্ষণ কিসের, সেটা নিশ্চয়ই আপনার অজানা নয়।
তার মানে?
তার মানে আমি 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 আপনাকে ভালোবাসি।
এই কথাটা বলার জন্য বাড়িতে ডেকে আনার কি প্রয়োজন ছিল?
দেখুন, আপনি একজন সম্মানীয় ডাক্তার, তাই পথে ঘাটে আপনাকে তো আমি বিরক্ত করতে পারি না, তাই জন্য।
সোনালী দেবী,
হ্যাঁ, তাই জন্য বাড়িতে ডেকে এনে আমি আপনাকে মনের কথা বললাম। এবার আপনি যদি আমার ভালোবাসাকে অপেক্ষা করে দুপায়ে ঠেলে ফেলে দেন, তবে আমার ভালোবাসা ঘরে ঘরে ডুকরে ডুকরে কাঁদবে, তবু পথের মাঝখানে কোনো লোকের খবর হবে না।
আমি দুঃখিত সোনালী দেবী, আপনার এই ভালোবাসা আমার চোখে নিষ্কুলুষ বা পবিত্র নয়।
তাহলে বলুন, আমার অপরাধ?
অপরাধ আপনার নয় সোনালী দেবী, অপরাধ আপনার শিক্ষার রুচির।
তার মানে?
মানে উগ্র আধুনিকতার নগ্ন পাশ্চাত্যের অনুকরণে আমি যে আমার বোনকে নিয়ে বিব্রত, আর আপনিও সেই নগ্ন পাশ্চাত্য জালে বন্দিনী এক কুহুকিনী নারী।
আপনার ভালোবাসার টানে আমি যদি কুহুকিনী নারী থেকে ভালোবাসার ভারতবর্ষের শাশ্বতী নারী হতে পারি, তাহলে?
সোনালী দেবী,
তাহলে বলুন, তখন আমাকে সোনালী দেবী না বলে সোনালী বলে বুকে টেনে নিতে পারবেন তো? তখন আমার হৃদয়টা আপনার ভালোবাসা দিয়ে কানায় কানায় ভরিয়ে দিতে পারবেন তো?
সোনালী, পারবো পারবো সোনালী, তোমার এই সকরুণ আত্মনিবেদনকে আমি আমার মনের মণি কোঠায় ধরে রাখতে পারবো।
তাহলে তখন আমি তোমার বুকে মাথা রেখে এমনি করে বলবো,
কি কি বলবে?
মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পার কি বিরহ মেনে নিতে। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পার কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। মোহনায়
যদি চাই ফিরে যেতে, সাগর
পার কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ তারা ঢেকে কি দিতে পারে?
জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ দুমোটা ঢেকে কি দিতে পারে, পাপড়ি মেলা ফুল কুড়ি কি হতে পারে? পারে না, না গো তা পারে না, না গো তা পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি কি ও মেনে নিতে? না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না।
সত্যি সোনালি, তোমার এই সুন্দর ব্যবহার আর সুন্দর পোশাকের সাথে অ্যাডজাস্টমেন্ট হলে তুমি হবে ভারতের শাশ্বত নারী, সোনার ফসল সোনালি।
হ্যাঁ, তোমার ভালোবাসার টানে তখন সব কথা সত্যি হবে। তোমার ভালোবাসা তখন বর্ণে বর্ণে সত্যি করে আমি আবার নিজেকে নতুন করে মানিয়ে নেব।
আর কবে করবে মা, সময় যে শেষ হয়ে গেল।
এ কি বাবা, তুমি এখানে?
ওই কথাটাই বলতে চাইছিলাম মা, যে কথাটা ডাক্তারবাবু তোমায় বললেন, তোমাকে হতে হবে ভারতের আদর্শ নারী, এই সংসারের লক্ষ্মী প্রতিমা।
বাবা তুমি?
বিদেশি পোশাকের মোহ ত্যাগ করো মা, তোমাকে হতে হবে পবিত্র বাংলার নারী সমাজের আদর্শ।
বেশ, তবে তাই হবে। অনুপম, তুমি বাবার সাথে কথা বলো, আমি এক্ষুনি আসছি।
এসো মা এসো। ডাক্তার বাবু, আপনার সঙ্গে আমার কয়েকটা কথা ছিল, যদি হাতে সময় থাকে।
আছে, যথেষ্ট সময় আছে, আপনি বলুন।
আমার বড় ছেলে হেরক অসুস্থ হয়ে যাওয়ার পর আপনার হাসপাতালে ভর্তি করেছিলাম,
আমিও অক্লান্ত পরিশ্রম করে তাকে সুস্থ করে তুলেছি।
কিন্তু আমি তো সেটা চাইনি।
কি বলছেন আপনি? তাহলে আপনি কি চান?
আমি চাই এই ইঞ্জেকশনটা হেরকের শরীরে প্রয়োগ করবেন।
কি এই ইনজেকশনটা রোগীর শরীরে প্রয়োগ করলে সে তো পাগল হয়ে যাবে।
যাই যাবে তাতে আপনার কি, আপনি শুধু কাজটা করবেন।
অসম্ভব, আমি একজন ডাক্তার হয়ে রোগীর এত বড় সর্বনাশ করতে পারবো না।
তাহলে নিজের সর্বনাশ আটকাবেন কি করে ডাক্তার বাবু?
তার মানে কি বলতে চান আপনি?
সহজ সরল বাংলা কথা। মোবাইলে ছবিগুলো দেখুন।
এ কি, এ তো আমার আর সোনালির কিছু
অন্তরঙ্গ ছবি যা পেপারে ছাপা হলে আপনার মান সম্মান বলে কিছু থাকবে না, আপনি হয়ে যাবেন একটা ল্যাংবোট যুবক।
না, তা কখনোই হবে না, কারণ ভালোবাসার অধিকার যে সবারই আছে।
এগুলো যদি ভালোবাসার ছবি হয়,
তাহলে এই ছবিগুলো দেখে কি করবেন ডাক্তার বাবু?
এ কি, এ তো অনন্যার কিছু নগ্ন বিকৃত ছবি।
যা শুধু এদেশে নয়, বিদেশের মাটিতে বিক্রি হবে হট কেকের মতো।
না
হ্যাঁ ডাক্তার, এদিকে দাদা আর অন্যদিকে বোনের রসাতলি ছবি হবে একজন আদর্শবাদী ডাক্তারকে কবরে চাপা দেওয়ার মাটি।
না না,
হ্যাঁ ডাক্তার বাবু, এবার বলুন আমাদের প্রস্তাবে রাজি কি না?
ঈশ্বর, তাকিয়ে দেখো তোমার এই সৃষ্টি সুন্দর পৃথিবীর আজ কি অবস্থা। এরা মানুষের ভালো করতে পারে না, কিন্তু মন্দ করতে রাজি। কারো জীবন দিতে না পারুক, জীবন কেড়ে নিতে এদের বিবেকও বাঁধে না, ঈশ্বর, বিবেকও বাঁধে না।
ডাক্তার, বাজে কথা শোনার সময় নেই ডাক্তার।
রতিকান্ত বাবু, আপনি সত্যি এ সন্তানের বাবা তো, নাকি মানুষ রূপী একটা
রক্ত পিপাসু হয় না যে হয় না দাঁত নখ তোমার বুকে বসার আগে তুমি আমার কাজটা শেষ করো।
হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবে, যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষাকে স্তব্ধ করে দিতে বাবা তার নিজের ছেলেকে খুন করতে দ্বিধাবোধ করে না, সেখানে আমার প্রতিবাদ তো প্রতিধ্বনি হয়ে ফিরে আসবে।
ডাক্তার,
আজ আমার যীশু খ্রিস্টের মতো বলতে ইচ্ছে করছে, ঈশ্বর, এরা জানে না, এরা জানে না যে কি অপরাধ এরা করছে। এদের তুমি ক্ষমা করো ঈশ্বর, এদের তুমি ক্ষমা করো, এদের তুমি ক্ষমা করো।
ও মা, না, আমার বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমা নেই। প্রয়োজন হলে আমি নিজের হাতে নিজের ছেলেকেও খুন করব।
বাবা,
তাহলে তোকে নয় রে, তুই আমার একমাত্র উপযুক্ত ছেলে, তুই আমার বল ভরসা, তাই তোর কিছু হয়ে গেলে আমার জীবনটাই হয়ে যাবে ভরসা।
বাবা বলছিলাম কি আমি
ইদানিং একটু বেশি মদ খাচ্ছিস, আর ডাক্তারের বোনের সঙ্গে চালিয়ে যা বাবা, চালিয়ে যা।
ডাক্তারখানায় কখন যাবে? তোমার দাদার খবর?
যে কি হবে, দাদা তো আর কোনোদিনও সুস্থ হয়ে উঠবে না।
ঠাকুরপো, এ তুমি কি বলছো? যে মানুষটা কাল পর্যন্ত সুস্থ ছিল।
গতকাল রাত থেকে তার মস্তিষ্ক বিকৃত করেছে, তাই প্রলাপ বকছে। আর পাগল হতে আর বেশি দেরি।
না না ঠাকুরপো, কথা বলো না, মানুষটা হাসপাতালে যাওয়ার আগেও তো সুস্থ ছিল।
কিন্তু হয়েছে বৌমা, তোমার মতো দু নম্বরই মেয়েকে বিয়ে করায় মানসিক যন্ত্রণায় পাগল করে তুলেছে।
বাবা, আপনি কি বলছেন বাবা?
আমি কেন বলবো, ডাক্তারবাবু নিজে এসে বলে গেল।
এখন কি হবে বাবা? আপনার ছেলে।
সেটা আমি তোমার কাছে জানতে চাই মা, আমার সহজ সরল ছেলেটা আজ এই পরিজন্য দায়িত্ব তুমি।
বাবা, আপনি বিশ্বাস করুন বাবা, শরীর খারাপ হওয়ার আগে পর্যন্ত মানুষটা তো সুস্থই ছিল বাবা। কোনো তার মস্তিষ্ক, কোনো কিন্তু মস্তিষ্ক দোষ ছিল না।
কি বলতে চাও বৌদি? তার মানে তুমি বলতে চাও দাদাকে আমরা পাগল করেছি?
না না, সে কথা আমি বলছি না ঠাকুরপো, আমি শুধু বলতে চাই।
চুপ! একটা কথা বলা বলবে না বলছি। জানো নি বুঝি ভারতের সংবিধান থেকে কথা বলার অধিকারকে বাদ দেওয়া হয়েছে?
ওগো, এসব তুমি কি বলছো? তুমি
হ্যাঁ, আমার কাছে আসবে না বলছি। আমার কাছে এলে আমি কিন্তু তোমার গলা টিপে ধরবো। হ্যাঁ,
এবার তুমি বলো বৌমা, আমার সুস্থ সবল ছেলেটা বিয়ের পর হঠাৎ পাগল হয়ে গেল, এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ী একমাত্র আমি বাবা, এর জন্য একমাত্র দায়ী আমি। না হলে এই অবস্থা ওর হবে কেন বাবা?
ভাগ্যের দোহাই দিয়ে লাভ কি বৌদি, পাপের ফল এমনি এমনি ফলে।
ঠাকুরপো,
ছলে বলে কৌশলে বিপ্লবীদের ফাঁসিতে ঝোলানো ছিল ইংরেজদের একমাত্র উদ্দেশ্য। আজও তার ব্যতিক্রম ঘটেনি। সেই পুরনো ট্র্যাডিশন এখনো চলছে।
ওগো সূর্য, তোমার এই অবস্থার জন্য আমাকে দায়ী করছে।
নিষ্ফল আবেদন করে লাভ কি? সত্য ন্যায় ধর্মকে জলাঞ্জলি দিয়ে এই সংসারের বুকে বিচারের বাণী আজ ডুকরে ডুকরে কাঁদছে। সে কান্না শোনার সময় বিচারকের কোথায়?
বাবা, এ শালা সত্যি পাগল তো, না শালা কোনো জ্ঞানদাতা মাস্টার মশাই?
না হওয়ার কিছু নেই, এটা তো কলিকাল, ছাগলে চাটে বাঘের গা। কারণ ও যেসব মহাপুরুষ মনীষীদের খপ্পরে পড়েছে।
সন্দেহের তীরটা কি আপনি আমার দিকেই ছুটতে চাইছেন ব্যয়মশাই?
জেনে খুশি হলাম যে আপনি বুঝতে পেরেছেন।
তাহলে এটাও নিশ্চয় জানেন যে আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের ভবিষ্যৎ জড়িয়ে আছে। তাই আমি এমন কিছু চাইবো না যাতে আমার একমাত্র মেয়ের জীবনে অন্ধকার ঘনিয়ে আসে।
বাবা,
ভয় নেই রে মা, ভয় নেই। কর্নেল এ কে বিশ্বাস কোনো যুদ্ধে হারেনি, আর আজকেও এই যুদ্ধে সে কোনোদিন হারবে না।
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা কি কোনোদিন ভেবেছিল যে ইংরেজদের 2800 সৈন্যের কাছে তার 70,000 সৈন্য পরাজিত হবে? সরলমতি নবাব সেদিন বুঝতে পারেননি তার চারপাশে স্তাবকের দলের মুখে ছিল যতটা মধু, অন্তরে মিশছিল তার থেকে অনেক বেশি।
তোর পাগলে প্রলাপ শোনার সময় নেই। শোনেন কর্নেল স্যার, যুদ্ধক্ষেত্রে আমি অনেক কেরামতি দেখেছেন, এবার জীবন যুদ্ধক্ষেত্রে শেষ কেরামতি দেখে আপনার মেয়ের জীবনের অন্ধকারটা আলোয় ভরিয়ে দেন। নাহলে বুঝতেই পারছেন এটা কলিকাল, ছাগলে চাটে বাঘের। আপনার মেয়ের জীবনে শেষ পরিণতি হবে কুত্তার হাল।
যাক, আমরা শেষ চেষ্টা করে দেখবো দাদাকে ভালো করতে পারি কিনা, আর যদি না পারি তাহলে বুঝবো বৌদির পাপের ফলে এই অবস্থা হয়েছে, আর তাতেই ধ্বংস হয়ে যাবে বৌদের সব সংসারের শান্তি, সুখ, সমস্ত সম্পদ।
ঠাকুরপো,
ষড়যন্ত্রের রক্তবাস ধীরে ধীরে গ্রাস করতে চাইছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের শিক্ষা, বুদ্ধি আর চেতনাকে।
এ আবার কি হলো বাবা? কোন পাপের ফলে আমার এমন হলো? যে মানুষটা হাসপাতালে যাওয়ার পূর্বে সে সুস্থ ছিল, আজ 3 দিন পরে এর পাগল রূপ দেখাচ্ছে কেন বাবা তাকে?
কোথায় যেন একটা রহস্যের গন্ধ লুকিয়ে আছে রে মা। তোর শ্বশুর আর দেওরের কথা শুনে মনে হলো তোকে জব্দ করার জন্য তারা হীরকের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে চাইছে।
ঠিক ধরেছ, ঠিক ধরেছ। তোমার এই বুদ্ধির জন্য তোমাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত।
কাকে নোবেল প্রাইজ দেওয়া হবে রে দাদা? এ কি বৌদি, মেসোমশাই আপনারা এখানে ভালো আছেন তো?
সব ভালোর মূলচ্ছেদ সেই দিনই হয়ে গেছে মা, যেদিন এ বাড়িতে মেয়ের বিয়ে দিয়ে আমি সুখের স্বর্গ দেখতে চেয়েছিলাম।
তা আমি জানি কিন্তু পাপাকারে যে কখনো সুখ বিরাজ করে না তা আমি জানি, কিন্তু কি করবেন বলুন, নিয়তি যেখানে বাধ্যতামূলক।
ঠাকুরজি, তোমার দাদা।
দাদা, দাদা, দাদা ভালো আছিস না তুই?
আমাকে ছোবে না বলছি, আমাকে ছুলে আমি তোমার গলা টিপে ধরবো। হ্যাঁ হ্যাঁ,
দাদা, দাদা এভাবে কথা বলছে কেন? দাদা এভাবে কি ভুলভাল বকছে?
ঠাকুরজি, তোমার দাদা পাগল হয়ে গেছে, পাগল।
না না না, কি করে হয়? দাদা, দাদা কি করে এমনটা হলো? না না, এই হতে পারে না, এই হতে পারে না, কেমন করে? কিন্তু ডাক্তারবাবু, ডাক্তারবাবু তো এখানেই ছিল, তিনি কোথায় গেল? তিনি বা হঠাৎ চলে গেল কেন?
তা তো আমি বলতে পারবো না মা, তবে এটুকু বুঝতে পারছি কোন এক ষড়যন্ত্রের শিকার হয়ে
কিন্তু না না, এই ষড়যন্ত্রের পেছনে কার হাত আছে?
বাবা,
কে এমন আমার সহজ সরল দাদাটাকে পাগল করে দিল? কে?
এই সমাজে সততা ন্যায় নিষ্ঠারই তো বেশি কষ্ট মা, নইলে সারা জীবন দেশ সেবা করেছে, আজ জীবনের অন্তিম লগ্নে এমন অপবাদ সইতে হবে কেন? কেন? কেন?
বাবা,
দুঃখ করিস নি মা, দুঃখ করিস নি। জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও তোর বিপর্যয়ের আমি মোকাবিলা করব, মোকাবিলা করব।
বাবা, বাবা।
আমি এক্ষুনি ডাক্তারবাবুর কাছে যাব, আমি তাকে গিয়ে জিজ্ঞেস করবো তিনি আমাকে এই কথা বললেন না কেন? তাকে গিয়ে আমি সব কথা জিজ্ঞেস করবো যে নৈবেদ্য নায়ক কে?
কিন্তু ডাক্তার বাবু কি এই কথা বলবে ঠাকুরজি?
কিন্তু আমার ভালোবাসা যদি সত্যি হয়, ডাক্তারবাবুকে যে এই কথা বলতেই হবে বৌদি, এই কথা বলতেই হবে। এর পেছনে কার হাত আছে, কার?
তাই দেখো মা, তাই দেখো, নইলে সকলের বিরুদ্ধে বিদ্রোহ করে যাদিকে তুমি সংসারে প্রতিষ্ঠা করতে চেয়েছিলে, তারা যে বোধনে হারিয়ে যাবে মা, বোধন।
বাবা,
না, সেই বিসর্জনের বাজনা বাজার আগে আমি অন্যায় আর ষড়যন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহের ঝড় তুলবো। শয়তানের হাজারো চেষ্টা সে ঝড় থামাতে পারবে না, কারণ আমি রণদা সর্বনাশী, আমি ছিন্নমস্তা চণ্ডী, জাহান্নামের আগুনে বসিয়ে হাসি পুষ্পের হাসি।
আমার জীবনে নেই আলো, কাছে আলে আর হাতছানি। আমার জীবনে নেই আলো, কাছে আলিয়ার হাতছানি, স্বপ্ন ভরা ব্যথা ভরা মন, স্বপ্ন ভরা ব্যথা ভরা মন, শেষ হবে তাও জানি, কাছে আলে আর হাতছানি, আমার জীবনে নেই আলো, কাছে আলে আর হাতছানি।
বৌদি, বৌদি ভেঙে পড়ো না বৌদি, সব ঠিক হয়ে যাবে, ভেঙে পড়ো না।
অন্তরে অন্তরে আশা ভালোবাসা, বুক জুড়ে দাও ও গো মোর আশা। অন্তরে অন্তরে আশা ভালোবাসা, বুক জুড়ে দাও ও গো মোর আশা। স্বপ্ন আমার ব্যথা ভরা মন, স্বপ্ন আমার ব্যথা ভরা মন, শেষ হবে তাও জানি, কাছে আলে আর হাতছানি, আমার জীবনে নেই আলো, কাছে আলে আর হাত।
বৌদি, বৌদি।